বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমল গ্রহণযোগ্য হবে নিয়তের কারণে। নিয়ত যদি ভালো হয়, নিয়ত যদি পরিষ্কার হয়, নিয়ত যদি স্পষ্ট হয় যে আমি কাজটা করছি শুধুমাত্র আমার আল্লাহর জন্য, তাহলে এই আমলটা আল্লাহর দরবারে কবুল হইতে সময় লাগে না। ইমামে বুখারী এত বড় একজন মুহাদ্দিস, বুখারী শরীফ লিখেছেন। এই কিতাবকে বলা হয় আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ। আল্লাহর কিতাব কোরআনের পরে যেই কিতাবের মর্যাদা সেটা হচ্ছে বুখারী শরীফ। ইমামে বুখারী বলেছেন, আমি প্রত্যেকটা হাদিস লিখার আগে ওযু করেছি, গোসল করেছি, তারপরে নবীজির রওজার পাশে দুই রাকাত নামাজ পড়েছি, তারপরে যেই হাদিসটা লিখব ওই হাদিসটা রওজার পাশে বসে নবীকে শোনাইছি। যদি রওজা পাক থেকে নির্দেশ আসতো এই হাদিস লেখার জন্য, নির্দেশ পেলেই লিখতাম, নাইলে আমি লিখতাম না। সুবহানাল্লাহ। সেই কিতাব বুখারী শরীফের প্রথম হাদিস হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমল কবুল হবে নিয়তের কারণে।
আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال تعالى في شان حبيبه ومحبوبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت صلوا عليه وآله।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া। আল্লাহ পাক আমাদের সকলকে এই শাওয়াল মাসের শেষ জুমায় আসার তৌফিক দান করেছেন। আমরা সকলে মাবুদের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। মাবুদ আল্লাহ পাক আমাদেরকে ইবাদতের সুযোগ দিয়েছেন। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক বড় একটা নেয়ামত। টাকা পয়সা, ধন সম্পদ, আওলাদ ফরজন্দ যত বড় নেয়ামত, তার চেয়ে অনেক বড় নেয়ামত হচ্ছে ইবাদতের সুযোগ পাওয়া। এই সুযোগ দেন যিনি, তিনি কে? আল্লাহ। সম্মানিত হাজিরি, আর ইবাদত করতে হবে আল্লাহ পাকের জন্য। আমাদের সমস্ত ইবাদত কার জন্য? আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন তার হাবিব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হে নবী বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
হে আমার হাবিব, আপনি বলেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, সব কিছু আল্লাহ পাকের জন্য। সম্মানিত হাজিরিন, যে কোনো কাজ করার পূর্বে, যে কোনো কাজ করার শুরুতে নিয়তটাকে ভালো করতে হয়। নিয়ত যার ভালো, সব তার ভালো। যার নিয়তে ভেজাল আছে তার সব জায়গায় ভেজাল আছে, ঠিক কিনা? বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমল গ্রহণযোগ্য হবে নিয়তের কারণে। নিয়ত যদি ভালো হয়, নিয়ত যদি পরিষ্কার হয়, নিয়ত যদি স্পষ্ট হয় যে আমি কাজটা করছি শুধুমাত্র আমার আল্লাহর জন্য, তাহলে এই আমলটা আল্লাহর দরবারে কবুল হইতে সময় লাগে না। ইমামে বুখারী এত বড় একজন মুহাদ্দিস, বুখারী শরীফ লিখেছেন। এই কিতাবকে বলা হয় আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ। আল্লাহর কিতাব কোরআনের পরে যেই কিতাবের মর্যাদা সেটা হচ্ছে বুখারী শরীফ। ইমামে বুখারী বলেছেন, আমি প্রত্যেকটা হাদিস লিখার আগে ওযু করেছি, গোসল করেছি, তারপরে নবীজির রওজার পাশে দুই রাকাত নামাজ পড়েছি, তারপরে যেই হাদিসটা লিখব ওই হাদিসটা রওজার পাশে বসে নবীকে শোনাইছি। যদি রওজা পাক থেকে নির্দেশ আসতো এই হাদিস লেখার জন্য, নির্দেশ পেলেই লিখতাম, নাইলে আমি লিখতাম না। সুবহানাল্লাহ। সেই কিতাব বুখারী শরীফের প্রথম হাদিস হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমল কবুল হবে নিয়তের কারণে। অন্য হাদিসের মধ্যে এসেছে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা
কুলুবিকুম ওয়া নিয়াতিকুম।
হে দুনিয়ার মানুষেরা, কার চেহারা কেমন সেটা কিন্তু আল্লাহ দেখবেন না, কার আমলটা কেমন সেটাও দেখবেন না, কার আমল বেশি কার আমল কম সেটাও আল্লাহ দেখবেন না। আল্লাহ দেখবেন নিয়তটা ভালো কিনা। আল্লাহ দিল দেখবেন, অন্তর দেখবেন, আল্লাহ নিয়ত দেখবেন, ইখলাস দেখবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যে কোনো কাজ করব প্রথমে নিয়তটা পরিষ্কার করব যে আমি কাজটা করছি শুধুমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের হায়াত, আমাদের মউত, আমাদের এর মাঝে যা কিছু আছে সব কিছু যদি আল্লাহর জন্য সোপর্দ করে দিতে পারি, আল্লাহ পাক তার বিনিময়ে আমাদেরকে একটা জান্নাত দিবেন। বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে ছোট জান্নাতের পরিমাণ হচ্ছে, সবচেয়ে ছোট জান্নাতের পরিমাণ হচ্ছে দশ দুনিয়ার সমান। যাকে সবচেয়ে ছোট জান্নাত দেওয়া হবে সে জান্নাত পাবে এই দুনিয়ার দশটার সমান। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তার জন্য প্রয়োজন হচ্ছে নিয়তকে ভালো করা, নিয়তকে স্পষ্ট করা যে কাজটা করছি তো আল্লাহর জন্য করছি। ভাইয়েরা আমার, যে কোনো একটা সাধারণ কাজ নিয়তের কারণে তার মধ্যে পুণ্য ভরপুর করে দেন আমার আল্লাহ তাআলা। যেমন আপনি দক্ষিণ দিকে একটা জানালা রাখলেন ঘর করার সময়, জানালা যদি রাখেন আলো বাতাসের জন্য তাইলে কোনো সওয়াব পাবেন না। আর যদি নিয়ত করেন দক্ষিণমুখী যেই ঘরের জানালা রেখেছি, এই জানালার পাশে বসে আমি কোরআন তেলাওয়াত করব, এই জানালার পাশে বসে আমি নামাজ পড়ব, জিকির আজকার করব, তাহলে আপনি আলো বাতাসও পাবেন, আল্লাহর পক্ষ থেকে যাজাও পাবেন। নিয়তটা শুধু এতটুকু পরিবর্তন করেছেন যে আমি জানালাটা রাখলাম আমার আল্লাহর জন্য, ইবাদতের জন্য, নিয়তটা ভালো হওয়ার কারণে এর মধ্যে সওয়াব চলে এসেছে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, এই কারণে মুহাদ্দিসিন কেরাম বলেন, মুহাদ্দিসিন কেরাম বলেন, দুনিয়ার কোন মানুষ যদি সাধারণ কোন দুনিয়ার কাজ করে আর ওই কাজের মধ্যে নিয়তটা ভালো রাখে, আল্লাহ সওয়াব দান করবে। নিয়াতুল মারই খায়রুম মিন আমালিহি, মানুষের নিয়ত তার আমল থেকে উত্তম। কারণ এক হাজার রাকাত নামাজ হলে কি লাভ হবে যদি নিয়ত ভালো না হয়? আর দুই রাকাত নামাজ আল্লাহর কাছে কবুল হবে, গ্রহণযোগ্য হবে যদি ওই নামাজের মধ্যে নিয়তটা ভালো থাকে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আপনারা জানেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমলগুলিকে গণনা করবেন না, গণনা করবেন না। বুখারী শরীফের শেষ হাদিস, আমাদের আমলগুলিকে কিয়ামতের ময়দানে দাঁড়িপাল্লায় ওজন দেওয়া হবে। যার আমলটা ভারী হবে সে জান্নাতে যাবে। কত রাকাত, কত রাকাত নামাজ পড়েছেন, নফল নামাজ একশো না এক হাজার, সেটা বিবেচনা করা হবে না, কার নামাজের মধ্যে ওজন বেশি হবে সেটাই বিবেচনা করা হবে। বলবেন আমার ভাইয়েরা, নামাজের ওজন আবার বাড়ে কিভাবে? দুইটা কাজ করলে নামাজের ওজন বাড়বে। একটা হচ্ছে এখলাস ফিল আমাল, আর একটা হচ্ছে মুশাক্কাত ফিল আমাল। আমলের মধ্যে যদি ইখলাস থাকে, নিয়ত ভালো থাকে, এই আমলটার ওজন অনেক বেশি হবে। আর যে আমলটার মধ্যে কষ্ট বেশি, ওই আমলের মধ্যে সওয়াব বেশি এবং ওই আমলটা ভারী হবে আল্লাহর দাঁড়িপাল্লায়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, গরমকালের ঠান্ডা পানি দিয়ে ওযু করা আর শীতকালের ঠান্ডা পানি দিয়ে ওযু করার সওয়াব কিন্তু একরকম হবে না। গরমকালের তাহাজ্জুদের নামাজের সওয়াব আর শীতকালের তাহাজ্জুদের নামাজের সওয়াব এক হতে পারে না। যেটার মধ্যে কষ্ট বেশি ওইটার মধ্যে সওয়াবও বেশি, যেটার মধ্যে মুশাক্কাত বেশি, কষ্ট এবং মুশাক্কাত বেশি, ওইটার মধ্যে ওজনও বেশি। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমাদেরকে প্রত্যেকটা কাজে নিয়তকে সহি করতে হবে, নির্ভেজাল নিয়ত আল্লাহকে উপহার দিতে হবে, তাইলে আল্লাহ পাক জান্নাত উপহার দিবে, ঠিক কিনা? জামে দামেস্ক, দামেস্কের জামে মসজিদ বিশাল বড় এক মসজিদ। এই মসজিদে ঈসা আলাইহিস সালাতু সালাম অবতরণ করবেন কিয়ামতের আগে।
জামে দামেস্কের নাম শুনে নাই এমন কোন মানুষ নাই, কারণ ওই মসজিদে কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাতু সালাম আকাশ থেকে নামবেন। সম্মানিত হাজিরিন, ওই জামে দামেস্কের মসজিদের মুতাওয়াল্লি বানানো হয় যুগের সবচেয়ে বড় বুজুর্গ মানুষ যিনি, তাকেই বানানো হয় মুতাওয়াল্লি। আর তার কত যে সম্মান, কত যে ইজ্জত, রাজা ওই দেশের দামেস্কের রাজার চেয়ে বেশি সম্মান তাকে দেওয়া হয়। তার জন্য রাজকীয় সবকিছু ব্যবস্থা করা হয়। এক লোকের মনে সাধ জাগছে যে দামেস্কের জামে মসজিদের মোতাওয়াল্লি যদি আমি হইতে পারতাম। ভাইয়ের আমার, এই লোকটা জামে দামেস্কের মসজিদের মোতাওয়াল্লি হবে, মনে মনে চিন্তা করে এই মসজিদের মোতাওয়াল্লি হতে পারলে অনেক সম্মান পাওয়া যাবে, কি করা যায়? এই যুগের সবচেয়ে বড় বুজুর্গ মানুষ হইতে না পারলে তো মোতাওয়াল্লি হওয়া যাবে না। করলো কি, সে দিনের বেলা রোজা রাখা শুরু করলো, রাতের বেলা এই মসজিদে বসে বসে ইবাদত করতে শুরু করলো। দিনে রোজা, রাতের বেলা ইবাদত, তাহাজ্জুদ, নফল নামাজ, কোরআন তেলাওয়াত। এই জামে দামেস্কের মধ্যে চল্লিশ বছর সে দিনের বেলা রোজা রাখছে, রাতের বেলা ইবাদত করেছে, কিন্তু তার কপালে সম্মান জুটে নাই। নিয়তটা তার ভালো ছিল না, নিয়ত ছিল মসজিদের মোতাওয়াল্লি হওয়া। ভাইয়ের আমার, সম্মানিত হাজিরি, চল্লিশ বছর ইবাদত করেছে, কোনো কাজ হয় নাই। চল্লিশ না একশো বছর ইবাদত করলেও ওই মসজিদের মোতাওয়াল্লি হওয়া যাবে না, নিয়ত যদি খারাপ হয়, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, চল্লিশ বছর পরে যখন নিয়তকে পরিষ্কার করল, মনে মনে চিন্তা করলো, হায়রে আমি কি করলাম, কি করলাম, জীবনের চল্লিশ বছর সময় নষ্ট করলাম, ইবাদত করলাম মোতাওয়াল্লি হওয়ার জন্য, মোতাওয়াল্লি হতে পারলাম না, সম্মানও পাইলাম না, আর আমার ইবাদতগুলিও মনে হয় আল্লাহর দরবারে কবুল হয় নাই। এইভাবে চিন্তা করে চোখের পানি ফালাইয়া আল্লাহর দরবারে যখন রোনাজারি শুরু করে দিল, রব্বুল আলামিন আমি ভুল করে ফেলেছি, এই চল্লিশ বছর ইবাদতের মধ্যে আমার নিয়ত ভালো ছিল না, খালেস অন্তরে তোমার জন্য নিয়তে ভালো নিয়তে আমি ইবাদত করি নাই, রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। এইভাবে যখন রোনাজারি শুরু করলো, বেশি দিন যেতে পারলো না, অল্প কিছু দিনের মধ্যে আল্লাহ তাকে কবুল করলেন।
আল্লাহ পাক তার ইবাদত কবুল করলেন, ওই দামেস্কের মসজিদের এই জামে মসজিদের মোতাওয়াল্লিও বানাইয়া দিলেন। বলেন না সুবহানাল্লাহ। এতদিনের ইবাদত ছিল মোতাওয়াল্লি হওয়ার জন্য, সওয়াবও মিলল না, মোতাওয়াল্লি হওয়াও মিলল না, সম্মানও পেল না। এখন থেকে যখন নিয়তকে সহি করেছে, নিয়তটাকেই পাকাপোক্ত করেছে, যা করছি আল্লাহর জন্য করছি, এখন থেকে আল্লাহর জন্য কাজ শুরু করে দিলাম, মোতাওয়াল্লি হওয়ার জন্য নয়। আল্লাহ পাক তাকে দুনিয়ার সম্মানও দিলেন, আখেরাতের জান্নাতের সুসংবাদ তো আছেই। সম্মানিত হাজিরিন, আপনাদেরকে বলবো, যা কিছু করবেন আল্লাহকে খুশি করার জন্য করবেন। আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য করলে এর মধ্যে দুনিয়াও আছে, আখেরাতও আছে, দুনিয়াও আছে, আখেরাতও আছে, ঠিক কিনা? এই যে আমরা সামনে কোরবানি আসতেছি, কোরবানিতে যে কোরবানি দিব, একদল মানুষ আছে তারা আত্মীয় স্বজনকে খুশি করার জন্য কোরবানি করে, আর একদল মানুষ আছে সমাজের মানুষগুলিকে খুশি করার জন্য কোরবানি করে, আর একদল মানুষ আছে তারা মনে করে কোরবানি না দিলে মানুষেরা কি বলবে, এই কারণে কোরবানি করে। এই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করলে আল্লাহ খুশি হবেন এবং কোরবানিও আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহ পাক কোরআনে বলেছেন, লাইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমাদের রক্ত গোশত, তোমাদের পশুর রগ রেশা কিছুই আমার কাছে পোষে না, আমার কাছে পোষে তোমাদের নিয়তটা, তোমাদের তাকওয়া। তোমাদের অন্তরে কি আছে? আমি আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করছো নাকি দুনিয়া খুশি করার জন্য কোরবানি করছো? এই নিয়তটাই আমার কাছে পৌঁছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যা করব দুনিয়াতে, যা করব নেক কাজ, সব আল্লাহকে খুশি করার জন্য করব। রাজি আছেন কিনা বলেন, রাজি আছেন কিনা? আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, তোমরা বলো, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, আমার সব কিছু আল্লাহ তোমার জন্য, আল্লাহ তোমার জন্য। আমি নিজের জন্য কিছুই করছি না, আমি তোমার জন্য করছি। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে যদি ইবাদত করতে পারেন, আপনার ইবাদত কবুল হবে, আল্লাহ রাজি হবে, সন্তুষ্ট হবে, জান্নাতের মেহমান হতে পারবেন। আল্লাহ যেন কবুল করে, আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দেয়। বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন।